প্রায় নব্বই হাজার মেয়ে কিডন্যাপ হয়েছে ফেসবুক কে ইউজ করেই নব্বই হাজার মেয়েকে কিডন্যাপ করা হয়েছে তো যেসব মেয়ে বা ছেলেরা আছে তাদেরকে বলবো বাইরে থেকে অজানা কেউ যদি ফ্রেন্ড পাঠায় কেউ ভাবে সেটাকে একসেপ্ট করবে না আর আরেকটা নতুন দেখা দিচ্ছে আমাদের থানায় এসছিল ক্লাস সিক্সে পড়ে একটা মেয়ে বারো বছর না তেরো বছর বয়স ক্লাস সিক্সে পড়ে মেয়েটা মেয়েটার মায়ের মোবাইল ইনস্টাগ্রাম করে ইনস্টাগ্রাম শুনেছেন বাচ্চারা ছোটরা করে বড়রা অনেকে সোনালি ইনস্টাগ্রাম করে মেয়েটাকে একটা অ্যাকাউন্ট থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট করে একটা রিকোয়েস্ট এসছে বন্ধু এসছে এবার সেটাকে কি করেছে অ্যাকসেপ্ট করেছে যে আমার বান্ধবী তো আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে আমি এটা একসেপ্ট করি দিয়ে বান্ধবীর সাথে কথা বলছে দিয়ে কিছুক্ষণ পর ভিডিও কল করেছে তো মেয়েটা ভিডিও কল ধরেছে যে বান্ধবী আমাকে ভিডিও কল করছে আমি ভিডিও কলটা ধরি যখনই ভিডিও কলটা করেছে আমি যদি ভিডিও কল ধরি আমার এদিকে আমার মুখ অন্যদিকে কার মুখ থাকবে অন্য জনের মুখ সেদিকে কি দেখা গেছে একটা ছেলে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে সেটাকে কি করেছে সেকেন্ডের জন্য সেই স্ক্রিন রেকর্ড করে নিয়েছে। দিয়ে দিয়ে সেটাকে ফেসবুকে ছাড়ছে মা বাবার কাছে দাবি করছে এটা আমি আবার ছেড়ে দেবো আরো ভাইরাল করব। যদি আমাকে কুড়ি হাজার বা তিরিশ হাজার টাকা না দেন তো বাচ্চাদের হাতে বলে না যে মোবাইল দিতে হয় না তো কিছু কারণের জন্য বলছি বাচ্চারা এগুলো বোঝে না ক্লাস সিক্স এ আমি কি বুঝবো অতটা বোঝার ক্ষমতা নেই যে দশ সেকেন্ডে যদি ভিডিও হয়ে যায় মুখটা যদি এদিকে থাকে অন্যদিকে